নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি চৈতি চলে এসেছি আজকে নতুন একটা সুন্দর শাড়ি নিয়ে। শর্ট একটা ভিডিওতে আমি কিছু শাড়ি দেখিয়ে দিব, যাদের পছন্দ হবে এখানে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার সব পেজে ইনবক্স করবেন, তাহলেই শাড়িটি হয়ে যাবে আপনার। আর যারা আমাদের অনলাইনে কেনাকাটা করতে চান না অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট শপটা। ওকে, আচ্ছা, আমি প্রথমেই আমার শাড়িটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা শাড়ি, দেখেন কি সুন্দর না, খুবই সুন্দর একটা শাড়ি। যাদের পছন্দ হচ্ছে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এই শাড়িটার কিন্তু আরো একটা প্যাটার্ন এবং কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, দেখেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে কিন্তু ম্যাটেরিয়ালস এবং হচ্ছে কোয়ালিটি কিন্তু সেম, কোড়ার মধ্যে এটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, এই যে দেখেন এইটা একটা কি সুন্দর মিষ্টি কালার, এটার পাড়টাও কত সুন্দর এবং এই কাজগুলা কিন্তু একদম পিটানো কাজ, পুরোর উপর করা। এবং এই কালারটা যে কোনো এইজের মানুষকে পরলেই মানাবে, খুবই লাইট ওয়েট একটা শাড়ি। ওকে, নেক্সট কালারে যাচ্ছি, আকাশি কালার শাড়ি। আমি একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পাচ্ছেন। এইভাবে একটা স্ক্রিনশট নিলেই আমরা বুঝবো যে শাড়িটা আপনার পছন্দ হয়েছে এবং স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা না করে শপে আসতে চান অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট শপটা। এটা কিন্তু একদম অরিজিনাল কোরা। প্রাইস থাকছে অনলি 3550। ওকে, সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। যারা এখনো পুজোর কেনাকাটা করেনি অবশ্যই ঘুমটার থেকে এসে নিজেদের পছন্দ মতো কেনাকাটা করে পুজো উদযাপন করব এবং ঘোমটার সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।